আইসিটি বিষয়ের একটি প্রশ্ন হয় যে মেশিন লার্নিং কি? তো মেশিন লার্নিং মানে মেশিন শিখবে আবার মেশিন শেখাবে, এবং এটি কৃত্রিম বুদ্ধিমত্তার একটি অংশ মেশিন লার্নিং। তো সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি, সময় সেভ করার জন্য দ্রুত লিখে দিলাম। মেশিন লার্নিং এক ধরনের কম এক ধরনের কম্পিউটারকে এমনভাবে প্রশিক্ষণ দেওয়া হয় যে মেশিন কোনো সিস্টেম সম্পর্কে বিভিন্ন নিয়ম জেনে নিজেই তার পরবর্তীতে ওই অনুযায়ী কাজ করতে পারবে। অর্থাৎ মেশিন লার্নিং হচ্ছে মেশিন একটা নিয়ম জেনে আবার নিজে নিজেই ওই সমস্যার সমাধান করতে পারবে পরবর্তীতে। তো মেশিনকে শেখানো, এমনভাবে শেখানো যে মেশিনটা ওইভাবে আবার পরবর্তীতে কাজ করতে পারবে। তাই মেশিন যখন নিজে শিখে নিজেই সমাধান করে, ওই ধরনের ওই কৃত্রিম বুদ্ধিমত্তাকে বা ওই ধরনের রোবটকে এই মেশিন লার্নিং বলে। মেশিন লার্নিং এক ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যাকে সংক্ষেপে বলে এআই প্রযুক্তি।